আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শকবৃন্দ, সৃষ্টির সূচনা লগ্ন থেকেই মানুষ এক অদ্ভুত রহস্যে মুগ্ধ। সেই রহস্য হল জিন ও ফেরেশতা নামের অদৃশ্য সত্তাগুলোর জগৎ। কিন্তু প্রশ্ন হচ্ছে, জিন আসলে কি? তারা কি কেবল গল্প ও কল্পনা, নাকি বাস্তবেই তাদের অস্তিত্ব আছে? ইসলাম আমাদের শেখায়, অদৃশ্য জগতের প্রতি বিশ্বাস, যেমন জিন, ফেরেশতা ও আখিরাত, ইমানের একটি মৌলিক অংশ। আজকার যুগে যখন মানুষ মহাকাশ ও নক্ষত্রের রহস্য উন্মোচনে ব্যস্ত, তখন মনে হয় যেন এই তিনটে জগৎ, জিন, ফেরেশতা ও তারা, আলাদা হলেও অদৃশ্য এক পর্দা তাদের মধ্যে সংযোগ স্থাপন করে রেখেছে। আজ আমরা সেই রহস্যময় পর্দা উন্মোচন করব ইনশাল্লাহ। আমরা জানব জিনের সৃষ্টি, তাদের জীবনধারা, খাদ্য, সমাজ ও তাদের সঙ্গে নক্ষত্রের রহস্যময় সম্পর্কের বাস্তব ব্যাখ্যা। জিন শব্দের অর্থ ও তাদের সৃষ্টি। জিন শব্দটি এসেছে আরবি মূল শব্দ জান্না থেকে, যার অর্থ আবৃত বা গোপন থাকা। তাদের জিন বলা হয় কারণ তারা আমাদের চোখে অদৃশ্য। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে। সূরা আর রহমান আয়াত পনেরো। অর্থাৎ তারা আগুন থেকে সৃষ্ট, আলো নয় যেমন ফেরেশতারা, মাটি নয় যেমন মানুষ। তারা মানুষ সৃষ্টির বহু আগে পৃথিবীতে বসবাস করত, কিন্তু তারা দুনিয়ায় অন্যায় ও রক্তপাত শুরু করলে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে তাদের দূর দূরান্তে তাড়িয়ে দেন। যখন আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি, তখন ফেরেশতারা বলেছিল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে রক্তপাত করবে যেমন তারা করেছিল? এই কথাই প্রমাণ করে যে জিন জাতি মানুষের আগেও পৃথিবীতে ছিল। তারা কেমন, কোথায় থাকে? জিনেরাও আমাদের মতো হৃদয়, চোখ, কান রাখে, কিন্তু অনেকেই সেগুলো ভালো কাজে ব্যবহার করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন তিন প্রকার। একদল বাতাসে উড়ে বেড়ায়, একদল সাপ ও কুকুরের রূপ ধারণ করে, আর একদল মানুষের মতো স্থানে স্থানে বসবাস করে। তাদের মধ্যে অনেক প্রকারভেদ আছে: জিন্নি, আমির, অরোয়া, শয়তান, মারিদ এবং সবচেয়ে শক্তিশালী ইফরিত। তারা সাধারণত বাস করে এমন জায়গায় যেখানে মানুষ থাকে না, যেমন অরণ্য, ধ্বংসপ্রাপ্ত ঘর, মরুভূমি, টয়লেট বা কবরস্থান। এই কারণেই সেখানে প্রবেশের আগে দোয়া পড়ে আশ্রয় নেওয়া সুন্নাত। মেষ, জিনেরা কি খায়?
একবার একদল নেককার জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তাদের খাদ্য সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। তখন তিনি বলেছিলেন, তোমাদের খাদ্য হল এমন হাড় ও গোবর যেগুলোর ওপর আল্লাহর নাম নেওয়া হয়েছে। অর্থাৎ যখন আমরা খাবারের আগে বিসমিল্লাহ বলি, তখন সেই অবশিষ্ট হাড় জিনদের জন্য খাদ্যে পরিণত হয়। এভাবে আল্লাহ তাদের জন্য এক স্বতন্ত্র ব্যবস্থা রেখেছেন। আংটি, তাদের সমাজ ও বিবাহ। জিনেরাও মানুষের মতো পরিবার ও সমাজ গড়ে তোলে। কোরআনে বলা হয়েছে, আল্লাহ তোমাদের ও জিনদের মধ্যে সঙ্গিনী সৃষ্টি করেছেন। তবে মানুষের সঙ্গে জিনের বিবাহ ইসলামী দৃষ্টিতে নিষিদ্ধ, কারণ আল্লাহ মানুষকে মানুষের মধ্যেই উপযুক্ত সঙ্গী হিসেবে সৃষ্টি করেছেন। সিউসাইড, জিনের উদ্দেশ্য ও আখিরাত। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপ্পান্ন। অতএব জিনদেরও বিচার হবে, নেককাররা জান্নাতে আর অবাধ্যরা জাহান্নামে। ইবলিস ফেরেশতা নাকি জিন? অনেকেই ভুল করে মনে করেন ইবলিস ফেরেশতা ছিল, কিন্তু কোরআন স্পষ্ট বলছে সে ছিল জিনদের মধ্যে একজন। সূরা কাহাফ আয়াত পঞ্চাশ। সে অহংকার করে আল্লাহর আদেশ অমান্য করেছিল এবং সেই থেকে সে মানুষের চিরশত্রু। নক্ষত্রের রহস্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমরা নিকটতম আকাশকে নক্ষত্র দ্বারা শোভিত করেছি এবং এগুলোকে শয়তানদের ওপর নিক্ষেপ করার ক্ষেপণাস্ত্র বানিয়েছি। সূরা আল মুলক আয়াত পাঁচ। অর্থাৎ নক্ষত্রের তিনটি উদ্দেশ্য রয়েছে। এক, আকাশকে শোভিত করা। দুই, পথদর্শন। তিন, শয়তানদের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে কাজ করা। যখন শয়তানরা আসমানে উঠে ফেরেশতাদের আলাপ শুনতে চায়, তখন নক্ষত্রগুলো তাদের দিকে আগুনের গোলা নিক্ষেপ করে। এছাড়াও আল্লাহ বলেন, তিনি তোমাদের জন্য নক্ষত্র সৃষ্টি করেছেন যাতে স্থল ও সমুদ্রের অন্ধকারে তোমরা পথ খুঁজে পাও। অর্থাৎ নক্ষত্র কেবল জ্যোতিষ্কা বা জ্যোতির্বিদ্যার জন্য নয়, বরং এটি আল্লাহর এক নিখুঁত নিদর্শন, সৌন্দর্য, নির্দেশনা ও সুরক্ষার প্রতীক। উপসংহার: আল্লাহ ছাড়া কিছুই আগে ছিল না। সব কিছু ফেরেশতা, জিন, মানুষ, সূর্যচাঁদ ও নক্ষত্র আল্লাহর আদেশেই সৃষ্টি হয়েছে। এই সৃষ্টির রহস্য বোঝা মানে আল্লাহর মহিমা উপলব্ধি করা। জিন বাস্তব, ফেরেশতারা বাস্তব, আর নক্ষত্র শুধু আলো নয়, তারা আল্লাহর শক্তি ও সৃজনশৈলীর নিদর্শন। আল্লাহ আমাদের সবাইকে অদৃশ্য জগতের অশুভ শক্তি থেকে রক্ষা করুন, আমিন। শেষে স্মরণ করিয়ে দিচ্ছি, বিশ্বাস ও জ্ঞানের এমন আরও চমকপ্রদ আলোচনার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।